নমস্কার, Sahitya Chirantan Bangla Audio Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাহিত্য চিরন্তনের আজকের নিবেদন জলধর সেনের লেখা শিবনাথের অধিকার।
তিন দিন আগে পিছে যখন শিবনাথ চক্রবর্তীর পিতা ও মাতা শ্মশানশয্যা আশ্রয় করলেন, তখন শিবনাথের বাড়িতে রইলেন এক বৃদ্ধা পিসিমা। মাতাকে শ্মশানে রেখে আসবার দু তিন দিন পরে শিবনাথ তার পিসিমার কাছে এক অসম্ভব প্রস্তাব করে বসল। পিসিমা, এই দুটো শ্রাদ্ধ শেষ হয়ে গেলেই তোমাকে কাশীতে রেখে আসব। পিসিমা অশ্রুসিক্ত নয়ন মুছে বললেন,
দাদা গেলেন, বউ গেল, আমারই বা কয়দিন, এখন তো কাশিবাসেরই সময়। কিন্তু তোর কথা ভেবেই যে আমি সারা হচ্ছি, তোর কি গতি হবে? বিয়ে থাওয়াও করলি নে, যজমান বাড়ি ক্রিয়াকর্ম করতে যাস নে, এখন উপায়? এতদিন দাদা বেঁচেছিলেন, যা করতি তাই শোভা পেত, এখন তো আর সেভাবে থাকলে চলবে না। কিশোর চক্রবর্তীর নাম তো রাখতে হবে। তুই একটা বিয়ে থাওয়া করে সংসার ধর্ম আরম্ভ কর, আমি তাই দেখে কাশি চলে যাই।
শিবনাথ বলল, পিসিমা, ওসব তোমার না যাওয়ার কথা। আমি বিয়ে করি বা উচ্ছন্ন যাই, তোমার তাতে কি? বুড়ো মানুষ, কাশীতে গিয়ে গঙ্গা স্নান করো, বিশ্বনাথ দর্শন করো, শেষকালের কাজ করো। শিবনাথকে নিয়ে বসে থাকলে, শিবনাথের কথা ভাবলে কি তোমার স্বর্গলাভ হবে? পিসি বললেন,
দাদা বেঁচে থাকলে সে কথা খাটত, আমি তো আর তোকে কঠিন কাজ কিছুই করতে বলছি নে। রাজ্যির লোকেই তো বিয়ে করে, ঘর সংসার করে, কাজকর্ম করে, তুই কি রাজ্যি ছাড়া? ওসব পাগলামি রাখ, আমি যা বলি তাই কর। আমাদের যে দুশো আড়াইশো ঘর যজমান আছে, দাদা তো সব দেখতে পারতেন না, লোক রেখে দিতেন। নিজে বড় বেশি হয়তো ত্রিশ চল্লিশ ঘরের ক্রিয়াকাণ্ড করতেন। তুইও তেমনি কর, তাতে যা আয় হয় তাই দিয়ে সংসার চলে যায়। তারপর জমি জমাতে যা আসে, দাদা তো এতদিন তা জমিয়েই গিয়েছেন, তোর ভয় কি? সংসার আমি দেখব, তুই শুধু যজমানগুলো রক্ষা করবি। প্রজাদের কাছ থেকে যা করতে হয় না হয় তা রামহরিই করবে।
শিবনাথ বলল, পিসিমা, আমি ওর একটাও করতে পারবো না, তা যাই বলো আর যাই করো। যাক, সে কথার অনেক সময় আছে, শ্রাদ্ধ শান্তি মিটে যাক, তখন তা হবে। এখন একটা কাজ করো তো, ঘরে মিছরি আছে? আসবার সময় দেখে এলাম ওই নিমে ছুতোরের ছেলেটার খুব জ্বর হয়েছে, সে একটু মিছরি মিছরি করে কান্না জুড়ে দিয়েছে। তা নিমের তো ওই অবস্থা, মিছরি কোথায় পাবে? আজ আবার সে কাজে বেরুতে পারেনি। তুমি খানিকটা মিছরি আর সের তিনেক চাল যদি দাও তবে তাদের দিয়ে আসি। আহা, শুনলাম কাল রাত থেকে তাদের খাওয়া হয়নি। হ্যাঁ, ওঠো পিসিমা, আমি চট করে ওইগুলো দিয়ে এসে তারপর হবিষ্যি করব, আসবার সময় একেবারে নিয়ে আসব। পিসিমা বললেন।
এই গুরুদশার সময় কি অমন করে বেড়াতে হয়, না যাত্রার ঘরে যেতে হয়? বামুনের ছেলে, তোকে আর কতই বা শেখাবো। আমার পোড়া কপাল, আমার অদ্দেষ্টে অনেক ভোগ আছে, তাই এই পাগলা ছেলেটাকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে দাদা আর বউ স্বর্গে চলে গেলেন।
শিবনাথ বলল, এই শোনো কথা, আরে আমি তো তোমার ঘাট থেকে নামতেই চাই, তুমিই তো নামতে দাও না। তা সে কথা থাক, এখন আমি যা যা চাইলাম তাই এনে দাও, আমি কাজ সেরে আসি। আবার জানো তো, হবিষ্যের পরই তাঁতি পাড়ায় যেতে হবে। ওই রামা তাঁতির ছেলেটা আজ তিন দিন নিরুদ্দেশ, কোনো খবর নেই। রামা আর তার বউ নাকি না খেয়ে দিয়ে পড়ে আছে। তোমার জ্বালায় তো এই দু তিন দিন কোথাও যেতে পারিনি, আজ এইমাত্র সে খবর পেলাম। দেখি আমি গিয়ে যদি তাদের শান্ত করতে পারি। দেখো দেখি পিসিমা, এই ছোঁড়াটার কি অন্যায়, আঠারো বছরের ছেলে, কোনো কাজকর্ম করবে না। তাই সেদিন রামা একটু বকেছিল, আর ছেলেটা ফেরার। এসব কি হলো এখন দেখছি। শিবনাথের কথায় বাধা দিয়ে তার পিসিমা বললেন,
এই দেখ না, তুই কাজ করিস নে, কিছু করিস নে, শুধু পাড়ায় পাড়ায় বেড়াস। ওই কার অসুখ হলো তার ব্যবস্থা, ওই কার ঘরে খাবার নেই তার বন্দোবস্ত, এইসব নিয়েই তো তুই থাকিস। এত বড় ছেলে হলি, সেটের কোলে বাইশ বছর বয়স হতে চলল, তুই কি সংসারের কিছু দেখিস? এদিকে পরের বেলায় তো খুব কথা ফোটে।
পিসিমা, আমার ওসব ভালো লাগে না, পরের কাজ করা বেশ, নিজের কাজ করতে ইচ্ছে করে না, বুঝলে। আর থাক সে কথা, আমায় শিগগির বিদায় করো। পিসিমা আর বিলম্ব না করে কিছু চাল আর খানিকটা মিছরি এনে দিলেন। শিবনাথ বাড়ি থেকে চলে গেল।
শিবনাথ স্বর্গীয় রামকিশোর চক্রবর্তী মশাইয়ের একমাত্র পুত্র। রামকিশোর ঠাকুর ছেলে শিবনাথকে ইংরেজি পড়তে দেননি, নিজেই মুগ্ধবোধ ব্যাকরণ পড়িয়েছিলেন এবং ব্যাকরণ পাঠ শেষ হলে ক্রিয়াকর্ম শিক্ষা দিয়েছিলেন। শিবনাথ অতি সচ্চরিত্র ও সুবোধ ছেলে। ছেলেবেলায় পিতার সঙ্গে যজমান বাড়িতে যেত আসত, ছোটখাটো পূজাও করত। শিবনাথের বয়স যখন আঠেরো বছর, সেই সময় দুর্গোৎসবের পর শিবনাথের পিতা রামকিশোর ঠাকুর অসুস্থ হয়ে পড়েন। এক যজমানের বাড়ি কালী পুজো ছিল। রামকিশোর ঠাকুর শিবনাথকে বললেন, এই শিব, এই সরকার বাড়ির কালী পুজো তো আমি এবার আর করতে পারবো না, অন্য ভালো লোকও পাচ্ছি না, তারা বড় সাত্ত্বিক প্রকৃতির মানুষ, তা তোমাকেই এবার সরকার বাড়িতে পুজো করতে হবে। পূজাবিধি আমি তোমাকে এই দুই দিনে ভালো করে শিখিয়ে দেব। শিবনাথ পিতার আদেশ অমান্য করতে পারল না, শুধু বলল, এই কালী পুজো বড় কঠিন পুজো বাবা, আমি ঠিক ঠিক করে উঠতে পারবো তো? তার পিতা তাকে খুব ভরসা দিলেন। কালী পুজোর দিন সমস্ত দিন উপবাসী থেকে শিবনাথ সন্ধ্যার সময় সরকার বাড়িতে পুজো করতে গেল। ইতপূর্বেই সে পিতার কাছ থেকে পুজো সম্বন্ধে বিশেষভাবে উপদেশ গ্রহণ করেছিল। যথাসময় পূজা আরম্ভ হল। শিবনাথ যথারীতি পূজায় বসল এবং যথাপদ্ধতি পূজা করতে লাগল। তার পূজা দেখে সরকার বাড়ির সকলেই বিশেষ সন্তুষ্ট হলেন। শিবনাথ পূজা শেষ করে ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত অবসন্ন হয়ে পড়ল। সে তখন চণ্ডীমণ্ডপের একপাশে দুখানি কুশাসন বিছিয়ে শুয়ে পড়ল। সরকার বাড়ির কর্তামশাই শিবনাথকে জলযোগ করবার জন্য ডাকতে এলে সে বলল, এই এত রাত্রিতে আমি আর কিছু আহার করব না, আমি এই স্থানে একটু বিশ্রাম করি। কর্তা চলে গেলে শিবনাথ নিদ্রিত হল। কতক্ষণ সে নিদ্রিত ছিল তা সে বলতে পারে না। নিদ্রাবস্থায় সে স্বপ্ন দেখল কে একজন সন্ন্যাসী তার শিয়রে দাঁড়িয়ে তাকে ডাকছেন, শিবানন্দ। স্বপ্নাবস্থায় সেই সন্ন্যাসীর কথার উত্তর দিল। সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, শিবনাথ কি পূজা করলে? শিবনাথ বলল, কালী পুজো।
তোমার কি পূজায় অধিকার জন্মেছে? সে কথা আমি ভাবিনি, বাবা বলে দিয়েছেন তাই যথাশাস্ত্র পুজো করেছি। সন্ন্যাসী তখন গম্ভীর স্বরে বললেন, দেখো শিবনাথ, এমন কর্ম আর করো না। পূজা পদ্ধতি জানলেই কেউ পূজার অধিকারী হয় না। যখন নিজের প্রাণ মন সমর্পণ করে একাগ্রচিত্ত হয়ে পূজা করতে পারবে তখনই পূজা করো, নতুবা করো না। এমন করে পাপ অর্জন করো না। যদি সত্য সত্য পুরোহিত হতে পারো, যদি সত্য সত্য মায়ের পূজা করতে পারো, তবে পূজা করতে যেও। এমন করে আত্মপ্রতারণা করো না, লোক ঠকিও না। এই কথা বলে সন্ন্যাসী অন্তর্হিত হলেন। শিবনাথের নিদ্রা ভেঙে গেল। ঠিক সেই সময় পূজা প্রাঙ্গণে একটা বাউলের দল গাইছিল, শক্তি পূজা কথার কথা না শ্যামা, যদি কথার কথা হতো চিরদিন ভারত শক্তি পূজে শক্তিহীন হতো না। কেবল ডাকের গয়নায় ঢাকের বাজনায় শক্তি পূজা হয় না। এক মনোবিল্ল দল, ভক্তি গঙ্গা জল, শত দল দিলে হয় সাধনা, হৃদয় দিলে হয় আতপান্ন কি মিষ্টান্ন, মা যে তাতে ভোলেন না। কেবল জ্ঞানদীপ জেলে একান্ত ধূপ দিলে ব্রহ্মময়ী পূর্ণ করেন কামনা। শিবনাথ অবাক হয়ে এই গান শুনতে লাগল। এ যে সেই স্বপ্নদৃষ্ট সন্ন্যাসীর কথারই প্রতিধ্বনি। তবে কি সে সত্য সত্যই পূজার অধিকারী নয়? তাহলে তো সে এতদিন ঘোর অপরাধ করেছে। শিবনাথ অনেকক্ষণ ধরে এই কথা ভাবতে লাগল। বাউলের দল তখন গাইছে, কাঙাল কয় কাতরে জাত বিচারে শক্তি পূজা হয় না, সকল বর্ণ এক হয়ে ডাক মা বলিয়ে, নইলে মায়ের দয়া কভু হবে না। শিবনাথ আর বসে থাকতে পারল না। সে উঠে সামনের কালীমূর্তির দিকে চেয়ে বলল, মা, তুমি সত্য মিথ্যা যা হও, আমি বলছি যতদিন অধিকার না জন্মাবে ততদিন আর পূজা করব না। এই বলে সে ধীরে ধীরে পূজামণ্ডপ পরিত্যাগ করে সেই অমাবস্যার অন্ধকারে মিলিয়ে গেল। তার পরদিনই সে তার পিতাকে বলল যে সে আর কোনো যজমান বাড়িতে পূজা করতে যাবে না। পিতা কত বোঝালেন, কত শাস্ত্রবচন আবৃত্তি করলেন, কিন্তু শিবনাথ সে কথা শুনল না।
সেই থেকে শিবনাথ যজন কার্য ত্যাগ করেছে। সেই থেকে তার কার্য হয়েছে দেশের সেবা। জাতি বর্ণ ভুলে, আত্মপর ভুলে, যেখানে আর্তের ক্রন্দন সেইখানেই শিবনাথ। শিবনাথ বুঝেছে মায়ের সন্তানদের সেবা করলেই হয়তো একদিন সে মাতৃপূজার অধিকারী হবে। এই কারণে শিবনাথ এতকাল বিবাহ করেনি। পিতার অনুরোধ, মাতার অশ্রুজল, পিসিমার আজ্ঞা, কিছুতেই তার প্রতিজ্ঞা ভঙ্গ হয়নি। শিবনাথ ঘরে থেকেও গৃহহীন। সংসারে তার মন বসত না। বিষয়কর্মে সে সম্পূর্ণ উদাসীন হয়েছিল। সকলে মনে করেছিল মাথার উপর পিতা আছেন, তাই শিবনাথ একটা খেয়াল ধরে বসে আছে। যখন সংসারের ভার কাঁধে চাপবে তখন ও সকল খেয়াল দূর হবে। পিতা ও মাতা স্বর্গে চলে গেলেন, কিন্তু শিবনাথের সে খেয়াল দূর হল না। এ খেয়াল একবার জমে গেলে কি আর ছাড়ে? পিতার শ্রাদ্ধ উপলক্ষে শিবনাথ একেবারে চরম কার্য করে বসল। ব্রাহ্মণের শ্রাদ্ধ এগারো দিনে হয়, চার পাঁচ দিন চলে গেল। শিবনাথের পিসি শিবনাথকে জানতেন, তার দ্বারা যে কোনো আয়োজনই হবে না তা তিনি বিলক্ষণ অবগত ছিলেন। তাই তিনি কুলপুরোহিত ও গ্রামের দশজনকে ডেকে শ্রাদ্ধের আয়োজনে প্রবৃত্ত হলেন। লোকের অভাব হল না। সকলে বিশেষ আগ্রহের সঙ্গে যাতে শ্রাদ্ধকার্য সুসম্পাদিত হয় তার জন্য চেষ্টা করতে লাগলেন। শিবনাথের কিন্তু এ সকল ভালো লাগল না। সে একদিন তার পিসিমাকে বলল, পিসিমা, এসব কি হচ্ছে? আমি বাবার শ্রাদ্ধ করব না। পিসিমা বললেন,
সে কি কথা, তুই পাগল হলি নাকি? শ্রাদ্ধ করবি নে? বামুনের ছেলের মুখ দিয়ে এমন কথা বের হলে প্রায়শ্চিত্তের করতে হয় জানিস?
হ্যাঁ তা সব জানি, কিন্তু আমি শ্রাদ্ধ করব না। তোমার কথা মতো হবিষ্যি করছি। আমার মনে হয়েছিল যে এইরকম কঠোরতা পালন করলে হয়তো এ কদিনের মধ্যে আমার শ্রাদ্ধ করবার অধিকার জন্মাবে, কিন্তু কই তা তো হলো না।
তোর কথাই যে আমি বুঝি না। তোরই তো শ্রাদ্ধের অধিকার, তুই দাদার জ্যেষ্ঠ পুত্র, একমাত্র ছেলে, তোরই তো শ্রাদ্ধের অধিকার। ওসব কথা বলিস নে বাবা, লোকে পাগল বলবে। তোকে তো কিছু করতে হচ্ছে না, সেসব আমি ঠিক করে নেব।
পিসির কথা শুনে শিবনাথ বলল, তা যাই বলো পিসিমা, আমি বিনা অধিকারে কাজ করব না। পিসিমা চটে বললেন,
যা যা, তুই তোর কাজে যা, সবটাতেই পাগলামি।
শিবনাথ চলে গেল। তার পিসি তার কথাটা আর ভেবেও দেখলেন না। তিনি মনে করলেন ওটা শিবনাথের বাজে কথা।
শিবনাথ শ্রাদ্ধের দুদিন পূর্বে বলল, পিসিমা, আমার ইচ্ছা যে বাবার নাম করে কাঙালি ভোজন হয়, তুমি কি বলো? তার পিসিমা এ প্রস্তাবে সম্মতি দান করলেন এবং কাঙালিদের জন্য প্রচুর চিঁড়ে, মুরকি, দই প্রভৃতির আয়োজন করবার ব্যবস্থা করলেন। দশম দিনে ক্ষৌরকার্য সম্পাদন করে শাস্ত্রানুসারে পিণ্ডাদি প্রদান করতে হয়। শিবনাথ সেদিন আপত্তি করে বসল, সে ও সকল করবে না। সর্বনাশ, শিবনাথ বলে কি? তখন গ্রামের দশজন ব্রাহ্মণ পণ্ডিত পুরোহিত সকলে এসে শিবনাথকে বোঝাতে লাগলেন, কিন্তু শিবনাথের সেই এক কথা, অধিকার বোধ না হলে সে লোক দেখাবার জন্য কিছু করবে না। বয়োবৃদ্ধরা শিবনাথকে গালাগালি দিলেন, জাতিনাশের ভয় দেখালেন। শিবনাথের সেই এক কথা। সকলেই তখন বুঝলেন শিবনাথের মাথা খারাপ হয়ে গেছে। তর্কালঙ্কার মহাশয় শাস্ত্রের বচন দেখিয়ে বললেন, এই বিকৃত মস্তিষ্ক ব্যক্তির শ্রাদ্ধের অধিকার নেই, অতএব শিবনাথ শ্রাদ্ধ করতে পারবে না। কোনো জ্ঞাতির দ্বারা শ্রাদ্ধ কার্য সম্পাদন করতে হবে। শিবনাথ এই কথা শুনে হেসে বলল, এই তো আপনি ঠিক কথা বলেছেন। আমাদের শাস্ত্রবাক্যের কি অন্যথা হবার জো আছে? স্পষ্ট বচন শুনুন, স্পষ্ট আদেশ শুনুন। আমার শ্রাদ্ধের অধিকার নেই, আমিও তো ওই কথাই বলছিলুম। এই বলে শিবনাথ সেই স্থান থেকে উঠে গেল। শিবনাথের পিসিমার কান্নায় বাড়ি পূর্ণ হয়ে গেল। প্রতিবেশিনীরা তাকে সান্ত্বনা দিতে লাগলেন।
অদৃষ্টে না থাকলে ছেলে থাকতেও জলপিণ্ড লাভ হয় না গো। হায় হায় হায়, এমন সোনার চাঁদ ছেলেটা দেখতে দেখতে পাগল হয়ে গেল।
শ্রাদ্ধের দিন সকালে দেখা গেল শিবনাথ বাড়িতেই আছে। সে কারো সঙ্গে কোনো কথা বলল না। চারিদিকে যখন শ্রাদ্ধের আয়োজন হতে লাগল, দ্রব্যাদি যথাস্থানে সজ্জিত হতে লাগল, তখন শিবনাথ বাড়ি থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ পরে দেখা গেল যে সে সেই অশৌচের মলিন বস্ত্রেই স্নান করে এলো। সিক্ত বস্ত্র ত্যাগ করল না বা রৌদ্রেও শুষ্ক করবার চেষ্টা করল না। বাইরের ঘরে একখানি তক্তার উপর তার কতকগুলি পুঁথি ছিল। সে তার মধ্য থেকে একখানি পুঁথি বের করে নিল এবং সেই পুঁথিখানি হাতে করে বহির্বাটির উঠোনে পদচারণা করতে লাগল। সে সময় তার অবস্থা দেখে সকলেই বেশ বুঝতে পারল সে পাগল হয়ে গেছে।
কিছুক্ষণ পরেই তার জ্ঞাতি ভাই এসে শ্রাদ্ধের আসনে উপবেশন করল। শিবনাথ কোনো কথাই বলল না। তারপর যখন শ্রাদ্ধ কার্য আরম্ভ হল, তখন শিবনাথ সেই স্থানে এসে উপস্থিত হল। সকলে মনে করল পাগল হয়তো একটা বিভ্রাট বাঁধিয়ে বসবে, কিন্তু শিবনাথ সে প্রকার কিছুই করল না। সে দাঁড়িয়ে শূন্য দৃষ্টিতে শ্রাদ্ধের দ্রব্যাদির দিকে চেয়ে রইল। তারপর প্রাঙ্গণের এক প্রান্তে গমন করে মাটির ওপর বসে পড়ল। পাগল কি করে তা দেখবার জন্য দু চারজন তার কাছে গেল। সে কোনো কথাই বলল না। তারপর ধীরে ধীরে সে তার হাতে ধরা পুঁথিখানি খুলে অত্যন্ত নিবিষ্ট চিত্তে মনে মনে পড়তে লাগল। কিছুক্ষণ পূর্বে তার মুখে যে ভাব পরিলক্ষিত হয়েছিল, ক্রমে তার পরিবর্তন হতে লাগল। সে ধীরে ধীরে যোগাসনে উপবিষ্ট হল। তারপর সে অনুচ্চ স্বরে চণ্ডীপাঠ আরম্ভ করল। ক্রমে তার স্বর ঊর্ধ্বে উঠতে লাগল। তার মুখে অপূর্ব জ্যোতি প্রকাশিত হল। শ্রাদ্ধসভায় যাঁরা উপস্থিত ছিলেন তাঁরা অবাক হয়ে এই সুন্দর পাঠ শুনতে লাগলেন। এমন পাঠ তাঁরা কখনো শোনেননি। শিবনাথ কি এক স্বর্গীয়ভাবে অনুপ্রাণিত হয়ে তন্ময়ভাবে পাঠ করতে লাগল। কিছুক্ষণের জন্য শ্রাদ্ধক্রিয়া বন্ধ হল। সকলেই সেই অপূর্ব পাঠ শুনতে লাগল। প্রায় এক ঘন্টার বেশি সময় শিবনাথ চণ্ডী পাঠ করল। তারপর পুঁথিখানি বন্ধ করে দণ্ডায়মান হল। সকলে ভাবল এইবার হয়তো সে কোনো কথা বলবে, কিন্তু শিবনাথ একটি কথাও বলল না, কারো দিকে ফিরেও চাইল না। ধীরে ধীরে সে সে স্থান ত্যাগ করে চলে গেল। কেউই তাকে অনুসরণ করল না। এই ঘটনার প্রায় তিন মাস পরে একদিন সন্ধ্যার সময় শিবনাথ গ্রামে এসে উপস্থিত হল। এই তিন মাস কেউ তাকে গ্রামে দেখেনি। তার পিসিমা চারিদিকে তার অনুসন্ধানের লোক পাঠিয়েছিলেন, কিন্তু কেউই তার সন্ধান পায়নি। শিবনাথ বরাবর বাড়িতে এসে উপস্থিত হল। বাড়ির মধ্যে প্রাঙ্গণে দাঁড়িয়ে সে ডাকল, পিসিমা, পিসিমা। শিবনাথের স্বর শুনে পিসিমা তাড়াতাড়ি বেরিয়ে এলেন। তিনি দেখলেন ছিন্ন মলিন বসনে শিবনাথ প্রাঙ্গণে দাঁড়িয়ে আছে। তিনি
ওরে শিবু
বলে কেঁদে উঠলেন। শিবনাথ যেখানে যে অবস্থায় দাঁড়িয়েছিল তেমনই থাকল। পিসিমার ক্রন্দন একটু কমলে সে বলল, পিসিমা, আমি তোমাকে দেখতে এসেছি। অনেক স্থান ঘুরে এসেছি, অধিকার আর হলো না, এই জন্মে হবে না। এই কথাটাই তোমাকে বলতে এলাম। পিসিমা, তুমি কাশি যাও, আর আমিও বেরিয়ে পড়ি।
এই বলেই শিবনাথ তাড়াতাড়ি চলে গেল। তার পিসিমা চিৎকার করে ডাকতে ডাকতে বাইরে গেলেন,
ওরে শিবু, ফের শিবু যাস নে।
শিবনাথ তখন অন্ধকারে কোথায় মিশে গেল। তারপর আর কেউ শিবনাথকে গ্রামে দেখতে পায়নি। তবে একবার ওই গ্রামের কয়েকটি লোক কাশীতে গিয়েছিল। তারা গ্রামে ফিরে গল্প করেছিল যে তারা শিবনাথকে কাশীতে দেখতে পেয়েছিল। তারা তাকে বাড়িতে আনবার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু সে কিছুতেই স্বীকৃত হয়নি। সে নাকি পাগলের মতো পথে পথে ঘুরে বেড়ায় আর বলে, কবে অধিকার হবে?